Cachar জেলার বড়খলার সুভং জিপির বউলা সাঁওতাল বস্তির জনগণ বিদ্যুৎ পরিষেবা নিয়ে বঞ্চিত হয়ে বর্তমানে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন বস্তির জনগণ। বৃহস্পতিবার প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেন এলাকার ভুক্তভোগী। স্লোগানে মুখরিত করেন এলাকার বিদ্যুৎ বিভাগ হায় হায়, এপিডিসিএল হায় হায় বলে স্লোগান দেন।
বিদ্যুৎ বিভাগ হায় হায়, এপিডিসিএল হায় হায়, এপিডিসিএল হায় হায়, এপিডিসিএল হায় হায়। বড়খলা মিসবাহুল ইসলাম লস্কর বড়খলার এমএলএ হায় হায়, এপিডিসিএল হায় হায়, বিদ্যুৎ বিভাগ হায় হায়।
সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, বিগত তিন মাস ধরে এলাকায় বসানো বৈদ্যুতিন ট্রান্সফরমার বিকল হয়ে পড়ায় বিদ্যুৎহীন হয়ে পড়েছে এলাকা। এতেই এলাকার খেটে খাওয়া মানুষ বর্তমানে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। বিষয়টি নিয়ে বেশ কয়েকবার বিভাগীয় কর্তৃপক্ষ সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও হেলদোল নেই তাদের। ফলে স্থানীয়দের মধ্যে ক্ষোভ তীব্র আকার ধারণ করেন। কারণ দিন প্রতি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি প্রচণ্ড দাবদাহে গ্রামের প্রবীণ নাগরিক সহ শিশুদের অবস্থা সংকটজনক হয়ে দাঁড়িয়েছে। এমনকি পড়াশোনার থেকেও বঞ্চিত হয়েছেন গ্রামের পড়ুয়ারা। বিষয়টি নিয়ে স্থানীয় বিধায়ক মিসবাউল ইসলাম লস্করের নজরে আনলেও স্থানীয়দের সমস্যা নিরসনে বিধায়ক কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলেই অভিযোগ স্থানীয়দের। তাই বাধ্য হয়েই তারা প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে বিভাগীয় কর্তৃপক্ষ, প্রশাসন সহ আসামের মুখ্যমন্ত্রী himantabiswasarma সহ বিদ্যুৎ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর বিকল পড়ে থাকা ট্রান্সফরমার মেরামতির আবেদন জানিয়েছেন। অন্যথায় আগামীতে এই এলাকার ভুক্তভোগী জনগণ তীব্র আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন।
সবার কাছে আমার এমএলএ এমপি সবার কাছে আমার অনুরোধ, আমরা আজকে গরিব মানুষ, আমরা এখানে থাকতেছি, আমরা লেখাও জানি না, পড়াও জানি না। ট্রান্সমিটার আজকে তিন মাস থেকে আমরা নষ্ট। অনুরোধ করে গিয়ে কতখানও গেলাম, চার পাঁচ জায়গাত গেলাম, গেলে পরে কয় আজকে না কালকে, আজকে না কালকে করে আজকে তিন মাস থেকে আমরা বাচ্চারা স্কুলে দিতে পড়াইতে খুব একটা অসুবিধা পাইতেছি আমরা, বিরাট ধরনের। লেখাপড়া তো বাচ্চারা আর হয় না হয় না, নিজেও বুক করি আর কি করবো। আজকে আমরা এম এল স্যারের এখান থেকে এসে কইছি যে আমরা সরকারের কাছে একটা অনুরোধ জানাইমু, আমরা একটু যদি দয়া করে, যে আমরা তো লেখাপড়া নাই, যে মানুষ একজনকে ফাটাইমু মুখানো যাইব মুখানো যাইব, আমরা সব বুর্বক মানুষ। আজকে বিশ পঞ্চাশ পরিবার এখানে থাকি, আমরা বুর্বক গতিকে আমরা যে ভাই বোনদের এরা নাচাইতেছে লাইনম্যানেরা। কতদিন থেকে আমরা কইতেছি যে আমরা ট্রান্সফর্মার দেও বা আমরা দেও, যদি লাগে টাকা পয়সা তোমরা আমরা কিছু দিমু, তবে এরা দিতে বাধ্য হইতেছে না। এরা আর এই সেই কই আমরা বাচ্চা কাচ্চারা তো বিফলে যাইতেছে, শুধু বাচ্চা কাচ্চা লাগিলে ভূত ভবিষ্যৎ, কিন্তু আজকে বাচ্চারাও যদি আমরা বাঁচাইতাম পারি না, তারে কি করি এই দুর্গাপূজার ভিতরে আমরা যে কোনো প্রকার আমরা অনুরোধ সবার কাছে, আমরা জোরাত আমরা ট্রান্সফর্মারটা আমরা ঠিক করে দিন, আমরা বাচ্চা কাচ্চারা একটু মানুষ হোক, এই আমরা অনুরোধ।